আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে তিনটা মডেলের মাল্টি ফাংশন প্রিন্টার নিয়ে। যারা একের ভিতরে প্রিন্ট, স্ক্যান, কপি করবেন তাদের জন্য আজকের ভিডিওটা। এবং এই প্রিন্টারগুলি সব হলো অফিসিয়ালি প্রিন্টার, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আপনাদের জন্য আমরা কাজ করি। আজকে আমরা অরিজিনাল কালি দেখিয়ে দিব প্রত্যেকটা প্রিন্টারের এবং প্রিন্টার প্রাইস কত। এখন তো কালি অ্যাকসেপ্ট করে প্রত্যেকটা প্রিন্টার আছে, যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন কন্ডিশনে, কুরিয়ারে, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আমাদের ঠিকানা দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে এবং প্রত্যেকটা মডেলের প্রিন্টার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো প্রিন্টার আমাদের সাথে যোগাযোগ করবেন। তো শুরুতে আসি T220 কী কী আছে। এটা প্রিন্ট, স্ক্যান, কপি। যারা প্রিন্ট, স্ক্যান, কপি করতে চান, কম বাজেটের প্রিন্টার খুঁজেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আবারও একটু বলে দিই, প্রিন্ট, স্ক্যান, কপি। এটা ব্ল্যাকে করতে পারবেন 28 পিস, কালার করতে পারবেন 16 পিস। 150 শিট A4 paper রেখে এতে প্রিন্ট দিতে পারবেন, পিছনের সাইড দিয়ে ছবি প্রিন্ট করতে পারবেন। পার মিনিটে ব্ল্যাক হবে 28 পিস, কালার 16 পিস। এখন এক সেট কালি আছে, ব্ল্যাকে করতে পারবেন 7500, কালারে 6000। এবং ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনের চাপ দিয়েও বের করতে পারবেন T220-এ। তো এটার একটু প্রাইসটা বলে দিই, T220 এটার প্রাইস থাকবে 15,700 টাকা। এটার প্রাইস থাকবে 15,700 টাকা। এবং অরিজিনাল কালি আমরা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু অনেক মডেলে চলে। T920 DWতে চলবে, 820 DWতে চলবে, 720 DWতে চলবে, 520 ডাব্লুতে চলবে, 420 ডাব্লুতে চলবে এবং T220-এ চলবে। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2600 টাকায়। অরিজিনালটা ফুল সেট নিতে পারবেন 2600 টাকায়। তো এটা একটু নামিয়ে দিই। এবং তারপরে যদি আসি আমরা EPSON L3210, এটা কিন্তু খুব ফেমাস প্রিন্টার, বাংলাদেশে সবচেয়ে বেশি চলে। তো কি কি আছে আমরা একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি। যারা প্রিন্ট, স্ক্যান, কপি করতে চান তারা L3210 দেখতে পারেন। এটার স্ক্যানার DPI কিন্তু 600 টু 1200 DPI এবং ব্রাদারেরটা কিন্তু 1200 টু 2400 DPI। তো এটা প্রিন্ট, স্ক্যান, কপি করতে পারবেন, ব্ল্যাকে করতে পারবেন 4500, কালারে করতে পারবেন 7500। এখন কিন্তু এক সেট কালি আছে, এটা দিয়ে এই প্রিন্টটা পেয়ে যাবেন। 100% অফিসিয়ালি প্রিন্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন L3210। এটার প্রাইস থাকবে 16,300 টাকা। এটার প্রাইস থাকবে 16,300 টাকা, 100% অফিসিয়ালি প্রিন্টার, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো অরিজিনাল কালির প্রয়োজন হলো, এটা কালির মডেল হবে 003। তো এটা আমাদের কাছ থেকে ফুল সেট নিতে পারবেন 2400 টাকায়। এই ফুল সেটটা অরিজিনাল নিতে পারবেন 2400 টাকায়।
তারপরে যদি আসি আমরা Canon G2010, Canon যেটা, এটা কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি চলে, ফেমাস প্রিন্টার। Canon G2010 কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং প্রিন্ট, স্ক্যান, কপি পেয়ে যাবেন। ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে করতে পারবেন 7000। এখনও এক সেট কালি আছে, এটা দিয়ে কিন্তু এই প্রিন্টটা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু এখন এক সেট কালি আছে, যখন শেষ হয়ে যাবে আমরা অরিজিনাল কালি শো করছি এর জন্য, যেন আপনাদের পেতে কষ্ট না হয়, আমাদের কাছ থেকে নিতে পারবেন এর জন্য। তো G2010 print, scan, copy, তো ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে 7000। স্ক্যানার DPI 600 two 600 DPI, কেননা স্ক্যানার DPI কম হলেও কোয়ালিটি কিন্তু ভালো। তো এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সেরা অফারে। এটার প্রাইস থাকবে 15,200 টাকা। এবং স্পেশাল প্রাইস পেতে হলে প্রত্যেকটা প্রিন্টারের জন্য আমাদেরকে কল দিবেন, আমরা সেরা অফার প্রাইস করে দেব। তো T220 এটার প্রাইস থাকবে 15,700 টাকা। এটার ইঙ্কের প্রাইস থাকবে অরিজিনাল, যখন শেষ হয়ে যাবে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে 2600 টাকা। কেন তারপরে ইপসন আসি, জি ইপসন হলো L3210 যেটা, এই প্রিন্টারের প্রাইস থাকবে 16,300 টাকা, 100% অফিসিয়ালি প্রিন্টার। এটার কালি যখন শেষ হয়ে যাবে তখন কালিও নিতে পারবেন অরিজিনাল 2400 টাকায়। তারপর যদি আসি ক্যানন G2010, এটা বলছি 15,200 টাকা। তো যখন কালি শেষ হয়ে যাবে অরিজিনাল কালিটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 300 টাকায়, সরি 3000 টাকায়। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।